আমাদের ম্যাট্রেস শুরু হচ্ছে ভাই 3000 টাকা থেকে।
3000। হুম হুম হুম
এইখানে একটা কালার এটা তৈরি হচ্ছে, এই একটা তৈরি হচ্ছে। দেখলাম 50 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
সৌদিয়ান টপ ম্যাট্রেস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে,
কখনো কোনো সমস্যা হলে আপনি কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছেন, কখনো কোনো সমস্যা হলে পাল্টায় নিয়ে যেতে পারবেন। অনেক মোটা ম্যাট্রেস, এই যে এই টাইপের যে
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা। তো দর্শক এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান মাত্র কিন্তু ৫,৫০০ টাকাতে পাবেন, পাশাপাশি 20 বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাচ্ছেন, কিছু হলে একেবারে চেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে। তো অনেকের দেখবেন হচ্ছে এই সেলাইটা সুন্দর আসে না, তো আমাদের আলহামদুলিল্লাহ সেলাইটা খুবই সুন্দর আসে।
তো সবই কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়েছে।
জি,
দর্শক এখানেও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়েছে, এগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে।
একটা জিপার দেয়া আছে, এই জিপারটা আমরা দেই এর কারণ হচ্ছে ভিতরে আসলে কি প্রোডাক্টটা আছে এটা কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এই যে এই একটা কালার, কালার কিন্তু অনেকগুলো আছে, হিউজ কালার আছে আমাদের।
হিউজ কালার আছে।
যে কোনো কালার দিয়ে আপনি যেই কালার চাইবেন সেই কালার দিয়ে আমরা বানা দিতে পারবো, অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে সবগুলোই ছবি পাঠিয়ে দেবো। আমি যখন এইভাবে উঠবো তখন কিন্তু আমার বল প্রয়োগ হচ্ছে এইখানে কোমরে, হ্যাঁ।
হুম হুম এইখানে
তো এইটা যদি নরম হয় অথবা বাঁকা হয় তাহলে কিন্তু ব্যাক পেইনটা আরো বেড়ে যায়, কিন্তু এইটা ঘুমাইলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার ব্যাক পেইনের সমস্যাটা আর থাকবে না।
বেড়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য সরাসরি চলে এসেছি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক আমরা যদি একটু ভিতরে যাই, দেখেন এখানে কিন্তু ম্যাট্রেসের ম্যাটেরিয়ালসগুলো আছে, এগুলো র ম্যাটেরিয়ালস। আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু ম্যাট্রেস বানানো আছে, আর এদিকে যদি দেখাই এখানে কিন্তু শাওন ভাই আছে, আমাদের দেখাবে কি কি ম্যাট্রেস আছে, দাম কত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই এটা তো বানানো হচ্ছে, ওকে।
এইটা হচ্ছে কাজ চলতেছে, তো এইটা একটা আমাদের অর্ডার আছে, সেই অর্ডারের কাজটা আর কি চলতেছে, আজকেই চলে যাবে।
আচ্ছা তার আগে একটু বলেন যে ম্যাট্রেস কত থেকে শুরু আপনাদের?
আমাদের ম্যাট্রেস শুরু হচ্ছে ভাই 3000 টাকা থেকে, কিন্তু ঘটনা হচ্ছে 3000 টাকার ম্যাট্রেসটা আমরা বিক্রি করি না, কারণ হচ্ছে এটা ভেঙে যায়।
3000 টাকা।
হ্যাঁ, তবে এটা ফার্নিচারের শোরুমের জন্য যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো একটা ভালো ম্যাট্রেসের শুরু হবে 6500 টাকা থেকে।
হুম হুম আচ্ছা,
6500 টাকা এইভাবে একটা 5 ফিট বাই 7 ফিট ম্যাট্রেস, যেটা আপনি এরকম বাঁকা করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না।
হুম
তো এইখানে দেখেন এই একটা কালার, এই ম্যাট্রেসটা আমাদের তৈরি হচ্ছে।
হুম হুম হুম
এইখানে একটা কালার এটা তৈরি হচ্ছে, এই একটা তৈরি হচ্ছে, এইখানে একটা এটা হচ্ছে 6 ইঞ্চি দিয়ে বানানো হচ্ছে এইখানে। প্লাস এইখানে কিন্তু অনেক ম্যাটেরিয়ালস থাকে, সেগুলো রাখা আছে। তো ভাই সব ম্যাটেরিয়ালস তো ভালো না, কিছু ম্যাটেরিয়ালস ভালো আবার কিছু ম্যাটেরিয়ালস খারাপ।
আচ্ছা, হুম হুম
তো আপনার কোন কোয়ালিটি লাগবে সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া দেখেন এইখানে আরও কিন্তু হিউজ পরিমাণের ম্যাটেরিয়ালস আছে।
হুম
এছাড়া এই যে এইখানে একটা ম্যাট্রেস আছে, অনেক মোটা ম্যাট্রেস, এই যে এই টাইপের, হ্যাঁ এই টাইপের যারা চাচ্ছেন তারাও কিন্তু বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা। হুম হুম
আর এই যে 6500 টাকার যে ম্যাট্রেসটা, এইভাবে বাস করতে পারবেন, ভাঙবে না প্লাস মস্কাবে না।
আচ্ছা,
তো এইখানে আমাদের কিছু ডেলিভারি যাচ্ছে, সেটা একটু আমরা সরাসরি দেখা দিই। দেখেন
ওকে দর্শক এই যে দেখেন এখানে কিন্তু ডেলিভারির জন্য এগুলো রেডি হয়েছে। আর যে এই পাশে দেখেন হিউজ পরিমাণ কিন্তু ম্যাট্রেস আছে, এগুলো সবই কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়েছে।
জি, ওইখানেও কিছু আছে, ওইটাও একটু দেখা দেন।
দর্শক এখানেও দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডেলিভারির জন্য রেডি হয়েছে, এগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে। এখানে আসলে মূলত আপনারা 3000 থেকে শুরু করে বিভিন্ন দামের ম্যাট্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন।
তো ভাই পিছনে দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মাল নামছে, হ্যাঁ এগুলো দিয়ে এখন কাজ হবে, যার যেখানে অর্ডার চলে যাবে।
হুম
ঈদের জন্য প্রচুর চাপ, তো আমরা কিছু কালার দেখা দিই। এই একটা কালার, এই কালারটা যার ইচ্ছা বানায় নেবেন, এই কালারটা দিয়ে বানাইতে পারবেন, এই কালার দিয়ে বানাইতে পারবেন, এই যে পিছনে একটা কালার, এইটা দিয়েও বানাইতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই যে এখানেও কিন্তু কালার আছে।
হ্যাঁ, এছাড়া এইখানেও একটা কালার আছে, এইখানেও কয়েকটা কালার আছে, এই যে কয়েকটা কালার আছে।
ভাই এগুলো কোথায় যাচ্ছে?
হ্যাঁ সজীব ভাই, এগুলো হচ্ছে আপনার পিফোমের ম্যাট্রেস, এই যে মেটেরিয়ালসগুলো এগুলো তৈরি হয়েছে, মানে এগুলো ভাঙবে না প্লাস মস্কাবে না।
আচ্ছা
6 ফিট বাই 7 ফিটগুলো পড়ছে 6500, আর 5 ফিট বাই 7 ফিটগুলো পড়ছে 5500 টাকা।
আচ্ছা, হুম 5500 টাকা।
তো এগুলো হচ্ছে আমাদের কিছু মিরপুর আছে, উত্তরা আছে, মানে ঢাকার মধ্যে যে মালগুলা এগুলো এখন যাবে, যাওয়ার পরে সিরিয়ালে যার যেটা সেটা নামায় দিবে।
আচ্ছা,
কারো দুইটা আছে, কারো তিনটা আছে, এবার প্রতিনিয়তই যাচ্ছে।
ওকে। তো দর্শক, এগুলো কিন্তু এই ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, অর্থাৎ এগুলোতে পানি পড়লেও কিন্তু কিছু হবে না, আর এগুলোর তুলনামূলক ওজনও কম কিন্তু।
জি, ওজন কম, প্লাস হচ্ছে মানে সর্বজনীন চাহিদা, মানে সবাই চাচ্ছে এই ধরনের ম্যাট্রেসগুলো যারা চান।
আচ্ছা, ওকে ভাই, এগুলো কি ওয়ারেন্টি গ্যারান্টি দেন এটার সঙ্গে?
হ্যাঁ, এগুলো হচ্ছে 20 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি থাকে, 20 বছর 25 বছর, পার্টেক্স কোম্পানির, তারপর হচ্ছে বসুন্ধরা কোম্পানির, জি বিভিন্ন কোম্পানির, জি
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোম্পানির নামে যায়। তো দর্শক, এই ম্যাট্রেসগুলো যারা নিতে চান মাত্র কিন্তু ৫,৫০০ টাকাতে পাবেন, পাশাপাশি 20 বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পাচ্ছেন, কিছু হলে একেবারে চেঞ্জ।
ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছে। কিছু হলে চেঞ্জ, আর যারা ককশিট ডিমে তাদেরটা তো ভাঙা যাবে। আর এটা অবশ্যই আপনার বাসায় যাওয়ার পরে আপনি এভাবে বাঁকা করে দেখতে পারবেন, ভাঙবে না, প্লাস মস্কাবে না, চেক করে টাকা দিবেন।
আচ্ছা, মানে চেক করে তারপরে নিবে। ওকে, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, সেলাইটা দেখেন খুবই সুন্দর একটা ঘন সেলাই দেওয়া হয়। তো এইটা হচ্ছে এই সেলাইটার উপরে ম্যাট্রেসের সৌন্দর্যটা ডিপেন্ড করে। তো অনেকের দেখবেন হচ্ছে এই সেলাইটা সুন্দর আসে না, তো আমাদের আলহামদুলিল্লাহ সেলাইটা খুবই সুন্দর আসে। প্লাস হচ্ছে আমরা এই লেসগুলা মিলিয়ে দিই, মানে যদি ম্যাট্রেসটা লাল কালার হয়, ওই পাশেটা লাল কালার বানানো আছে, লাল কালার হইলে লেসটা লাল কালার হবে। আর এইখানে যে কালারটা আছে এটার সাথে মিলে ব্লুটা রাখা হয়েছে, এইখানে একটা আছে এটাও ব্লুর সাথে ব্লুটা রাখা হয়েছে। প্লাস হচ্ছে আমরা ম্যাট্রেসের পাশে একটা ছোট, এই যে এখানে দেখেন একটা জিপার দেয়া আছে, এই জিপারটা আমরা দেই এর কারণ হচ্ছে ভিতরে আসলে কি প্রোডাক্টটা আছে এটা কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো ভাই ম্যাট্রেস বানাইতে কিন্তু অনেক রকম ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়, তো কোন ম্যাটেরিয়ালসটা ভালো, তো সেইটা বোঝানোর জন্য আপনারা দেখবেন কম দামের মধ্যে যে ম্যাটেরিয়ালসটা হয় সেটা হচ্ছে এরকম সাদা হয়। তো সাদার মধ্যে যে ম্যাটেরিয়ালসটা এরকম করলে ভেঙে যায়, এই যে ভেঙে গেল, তো এই ম্যাটেরিয়ালসটা হচ্ছে একবারে কম দামি।
হুম হুম
তো এইটা আমাদের কাছে কেন ভাই এত পরিমাণে আছে? কারণ এটা বাংলাদেশে একটা চাহিদা আছে, তো এটা কারণে ফার্নিচারের সাথে ফ্রি দেওয়া হয়, সেই কারণে তারা নেয়।
কেন আছে?
তো একটা ফ্যাক্টরি তো অবশ্যই ভালো মন্দ মিলেই থাকবে, তো আপনারা যেখান থেকে কিনবেন ভালো মন্দটা জাস্ট যাচাই করে নেবেন, সবার কাছেই ভালো মন্দ আছে।
হুম
তো আমরা এটা বিক্রি করি না, কারণ হচ্ছে এটা যদি কারো বাসায় পাঠাই নিতে নিতে ভেঙে যেতে পারে, এই কারণে আমরা এই রিস্কটা নেই না।
হুম হুম
এগুলো 3000 টাকায় পাওয়া যায়। তো গেল এটা। তো এইখানে যেটা আছে এটা হলো পি ফোমের ম্যাট্রেস। এইটা যদি আমি ভাঁজ করি ভাঙে না, প্লাস মস্কায় না, মানে হ্যাঁ এইখানে যে বডিটা বানানো আছে এটা হচ্ছে একটা পি ফোমের ম্যাট্রেস।
হুম আচ্ছা, এই যে এটা, আচ্ছা একটু বাঁকা করেন তো,
এটা যদি আপনি এইভাবে ভাঁজ করেন, দেখেন তো ভাই ভাঙছে, মালটা ভাঙলো না, প্লাস মস্কালো না।
কিছু হবে না, কিছুই হবে না। ওকে,
কিন্তু আমি যদি এই ককশিটগুলো করি তাহলে কিন্তু ভেঙে যাবে ঠাস করা।
ভেঙে যাবে।
জি, তো এই ম্যাট্রেসগুলো যারা নেবেন তাদের জন্য 6 ফিট বাই 7 ফিট খাটেরটা প্রাইস পড়বে মাত্র 6500 টাকা।
হুম হুম
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, মানে আপনি কোথায় নেবেন ওইখানে আপনার ফ্রিতে পাঠিয়ে দিব।
ওকে,
আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 5500 টাকা।
আচ্ছা,
এখন যারা হচ্ছে ভাই অর্থোপেডিক নেবেন, মানে বৃদ্ধ বাবা মায়ের জন্য নেবেন অথবা নিজেদের জন্যই নেবেন, মেরুদণ্ডে ব্যাক পেন আছে তাদের জন্য, জি ডক্টর যেটা সাজেস্ট করে সেটা হচ্ছে মাঝখানে রিবন্ড, দুই পাশে ফেল্ট।
মানে ডাক্তার যেটা সাজেস্ট করে। আচ্ছা,
এই দুই পাশে ফেল্টের যেটা নেবেন এইটা অর্থোপেডিক 6 ফিট বাই 7 ফিট, প্রাইস পড়বে মাত্র 11,500 টাকা, 50 বছর গ্যারান্টি ওয়ারেন্টি। প্লাস হচ্ছে যারা 5 ফিট বাই 7 ফিট নেবেন তাদের জন্য 10,500 টাকা।
ওকে,
তো এখন অনেকে আমাকে জিজ্ঞেস করে যারা প্রবাসী কাস্টমার আছে যে ভাই সবচেয়ে ভালো কোনটা হবে, মানে কোনটা নিলে আমাদের জন্য ভালো হবে, তাদের জন্য আমরা সাজেস্ট করি এক পাশে থাকবে রিবন, এক পাশে থাকবে ফেল্ট।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আপনার যখন নরম পাশ প্রয়োজন নরম পাশটা ইউজ করতে পারবেন, যখন মনে হচ্ছে আপনার শক্ত পাশ দরকার তখন কিন্তু আপনি ঘুরে দিয়ে শক্ত পাশটা ইউজ করতে পারবেন, একের ভিতরে দিই।
মানে একের ভিতরে দুই, এক পাশে নরম এক পাশে শক্ত।
জি জি।
ওকে,
তো এখন এইটাও নিতে পারেন, এটার প্রাইস পড়বে 11,500 টাকা, 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 10,500 টাকা।
তো ভাই এই ম্যাট্রেসগুলোতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
হ্যাঁ, এই ম্যাট্রেসগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন সরাসরি 50 বছরের, যেটা অর্থোপেডিক দেখালাম, 50 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
সৌদিয়ান টপ ম্যাট্রেস, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে,
কখনো কোনো সমস্যা হলে আপনি কিন্তু গ্যারান্টি কার্ড পাচ্ছেন, কখনো কোনো সমস্যা হলে পাল্টায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
মানে 50 বছরের ভিতরে কিছু হলে একেবারে চেঞ্জ।
জি, একবারে সরাসরি চেঞ্জ।
আচ্ছা ভাই, ধরেন এই যে এখানে যে কালারটা আছে, এই কালারটা আমার পছন্দ না, আমি এটাও নিব না, আমার এখানে যেটা আছে এটাও নিব না, এর বাইরেও কি কালার হবে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর বাইরে অনেকগুলো কালার আছে, সে কালারগুলো আমরা এখন দেখা দিব।
তো দর্শক আমরা একটু কালারগুলো দেখাই।
জি ভাই, এইখানে দেখেন কি পরিমাণ কালার আছে, একটা কালার, একটা কালার, একটা ব্লু কালারের মধ্যে, মানে যার যেই কালার ইচ্ছা পছন্দ সেটাতে বানিয়ে নিতে পারবেন। এটা স্টেপের মধ্যে।
হুম হুম,
এইখানে এই ফেব্রিক্সগুলো যারা চান, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে যদি নক দেন, আপনাকে এগুলো বড়োভাবে এইভাবে বানানো আছে, এইভাবে ছবিগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা,
এই যে একটা কালার, কালার কিন্তু অনেকগুলো আছে, হিউজ কালার আছে আমাদের।
হিউজ কালার আছে।
যে কোনো কালার দিয়ে আপনি যেই কালার চাইবেন সেই কালার দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো, অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে চাইলে সবগুলোই ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা, সারা দেশে তো ডেলিভারি ফ্রি।
এখন হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। এছাড়া ভাই ভিডিও করলে তো সারাদিনও করা যায়, সারাদিনই বুঝাইতে পারবো।
হুম,
কিন্তু একটা ভালো জিনিস যদি আপনি বুঝতে চান, দেখেন এইখানে আমরা একটা সলিড রিবন্ড দিছি, হ্যাঁ, এইখানে একটা ফেল্ট দেওয়া আছে, এটাকে বলে ফেল্ট।
সলিড রিবন ফেল্ট। আচ্ছা, হুম
গার্মেন্টসের যে ঝুটসগুলো হয় সেগুলো দিয়ে এরকম একটা বোর্ড তৈরি করা হয়, এটাকে বলে ফেল্ট।
হুম
তো এইটার একটা ফেল্ট থাকবে হাফ ইঞ্চি, এইখানে ধরেন 3 ইঞ্চি একটা রিবন থাকবে, এইখানে আবার হাফ ইঞ্চি একটা ফেল্ট থাকবে।
হুম, রিবন থাকবে।
মূল ম্যাট্রেসটা যদি 4 ইঞ্চি হয়, এটার প্রাইস পড়বে 11,500 টাকা।
হুম,
এখন এটা 8,000 9,000 টাকা পাবেন।
11,500। ওকে,
সেটা কিভাবে পাবেন? এটা যদি টুকরা টুকরাভাবে আঠা দিয়ে এইভাবে গাম দিয়ে যদি লাগায় দেওয়া হয়, যেমন এগুলা দিয়ে স্প্রে করে লাগায় দিলে আপনার প্রাইসটা একটু কম রাখা যায়।
হুম হুম, কমে আসবে।
তো আমাদের পুরোটা সলিড দিচ্ছি ভাই, কেউ ককশিট চাইলে ককশিটও নেয়, কেউ পিফোম চাইলে পিফোম নেয়, যে যেটা চায় সেটাই দিই। এই যে অরিজিনাল রিবনগুলো যাদের জন্য রাখছি, এগুলো সব আমাদের প্রাইম কাস্টমার, মানে এরা সবচেয়ে ভালোটা চায়, তো তাদের জন্য আমরা এটা রাখি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কীরকম ক্রিয়েট হয় আমি একটু উপরটা দেখাই। যদি এক ভাই পরিশ্রমের কাজ করছে, তো সে যদি রাতে এসে ঘুমায়, তার ব্যাক পেন আছে, সে কিন্তু এইভাবে ঘুমাইলে সরাসরি শুইলে কিন্তু দেখেন মাজা কোমরটা স্ট্রেট থাকে। আমি যখন এইভাবে উঠবো তখন কিন্তু আমার বল প্রয়োগ হচ্ছে এইখানে কোমরে, হ্যাঁ।
হুম হুম, এইখানে
তো এইটা যদি নরম হয় অথবা বাঁকা হয় তাহলে কিন্তু ব্যাক পেনটা আরো বেড়ে যায়।
হুম বেড়ে যায়।
কিন্তু এইটা ঘুমাইলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার ব্যাক পেনের সমস্যাটা আর থাকবে না।
আচ্ছা,
আমি নিজে ইউজ করছি এবং আমার যে মুরব্বীরা আছে বাসায় তারাও কিন্তু ইউজ করে একটা প্রচুর মজা পাইছে, মানে নিজস্বভাবেই আমি বলছি।
ওকে,
তো যারা এইভাবে নিতে চান 11,500 টাকা পড়বে, অথবা এই ফেলটা এক পাশে নিয়ে যদি আপনি এক পাশ নরম এক পাশ শক্ত নেন তাইলেও কিন্তু 11,500 টাকায় পড়বে, 6 ফিট 7 ফিট। এই দুইটা কোয়ালিটিতে নিতে পারেন সারা বাংলাদেশে। ডেলিভারি চার্জটা তো ফ্রি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেই, অনলি 1000 টাকা বিকাশে অ্যাডভান্স নেবো, বাকি টাকা আপনার হাতে মাল পাবেন, দেখবেন, বুঝবেন, ধরবেন। ছোট্ট একটা জিপার থাকবে, যেমন এই ম্যাট্রেসটার পাশে আমরা ছোট করে একটা জিপার দিয়ে দেবো, এটা খুলে আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
প্লাস হচ্ছে এই মালটা আপনার বাসায় যাওয়ার পরে আপনি দেখা টাকা দিতে পারবেন।
এটাতে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ, এটা হচ্ছে 50 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি থাকবে, যেটার যেই গ্যারান্টি, এই যে এগুলাই আপনি অর্থোপেডিক 50 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আর যেগুলো আমরা দেখালাম বসুন্ধরা, পার্টেক্স, এই যে এইখানে দেখেন হোমটেক্স, সবগুলো কোম্পানির যেগুলো বানায় ওগুলো 20 বছর গ্যারান্টি থাকে।
হুম হুম, আচ্ছা, অর্থাৎ এইটাতে কিন্তু 50 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি জি জি, সৌদিয়ান নিলে তাহলে 50 বছর।
ওকে।
এখন যদি আপনি চান যে ভাই আমি একটা অন্য কোম্পানি নেব, কমের মধ্যে নেওয়া সম্ভব, কিন্তু আমাদের ভালো কোম্পানিটার প্রাইস 11,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট 10,500 টাকা।
ওকে।
তো আজকের ভিডিওটা লং করবো না। যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন, সরাসরি চাইলে পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুমে চলে আসবেন। সেখান থেকে যদি চান ফ্যাক্টরিতে বৈশা থেকে আপনি বানিয়ে নেবেন, বানিয়ে নিতে পারবেন, অথবা অর্ডার করলে আপনার বাসার দোরগোড়ায় মালটা চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিয়ে আপনার খাটে নিয়ে আপনি ঘুমাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।